আপনার কি নিজেকে খুব ব্যর্থ মনে হয়, ফেলিয়ার বলে মনে হয়? জীবনে কিছুই করতে পারছি না, যে পড়াশোনাটা করছিলাম সেখানে নম্বর ভালো পাচ্ছি না, গ্রেডসগুলো পড়ে যাচ্ছে, বা যে চাকরিটা করছিলাম সেখানে প্রমোশন পাচ্ছি না, জীবনে উন্নতি করতে পারছি না, বা যে ব্যবসাটা করছিলাম সেই ব্যবসাটায় আমি টাকা কামাতে পারছি না, সাকসেস হচ্ছে না। এই একটা সারাক্ষণ আপনার মনের ভেতর কি নিজেকে নিয়ে একটা বার্ডেন বলে মনে হয় যে আমার দ্বারা কিচ্ছুই হবে না, আমি কিচ্ছুই করতে পারলাম না জীবনে, এবং অন্যদেরকে নিজের তুলনায় অনেক বেশি সাকসেসফুল বলে মনে হয় এবং তার থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং মন মরা লাগে? প্রথমেই যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে আপনার এই অনুভূতিগুলো, এই ফিলিংগুলোকে বোঝার চেষ্টা করুন। আমার কি লজ্জা লাগছে নিজেকে নিয়ে? আমার কি অপরাধ বোধ ফিল হচ্ছে? আমার কি রাগ হচ্ছে নিজের ওপর? না আমার প্রচণ্ড দুঃখ হচ্ছে? এই ফিলিংগুলোকে বুঝুন, কিন্তু এইগুলোকে নিয়ে লড়াই করবেন না। এই যে সেটব্যাকটা আপনার জীবনে চলছে বা হয়েই চলেছে বা হয়েছে, এই সেটব্যাকগুলোকে একটা ডেটা বা ইনফরমেশন হিসেবে নিন। এটা না ভাবিয়ে যে এটাই আমার ভাগ্য, এবং বোঝার চেষ্টা করুন যে আমার কেন হলো ওটা, কি জন্যে হলো, কি এমন করতে পারলাম না বা কোথায় আমার গাফিলতি ছিল যেটার জন্য আমার এটা হলো। জীবনে কিন্তু ফেলিয়ার বা সেটব্যাক একটা শিক্ষামূলক ঘটনা, আর সেটা হয়তো অনেকবার হয়। যত যন্ত্রণা, কষ্ট, ফেলিওর, এই সমস্ত কিন্তু আমরা যদি এইভাবে ভাবতে পারি যে এই আর একটা শিক্ষা, আর একটা শিক্ষা, আর একবার হলো, প্রতিবারই যদি নিজের মাইন্ডটাকে একটু পজিটিভভাবে ভাবতে পারি যে আমি খারাপ, আমার দ্বারা হবে না, আমার মধ্যে সেগুলো নেই, এগুলো না ভেবে আমি যদি ভাবতে পারি যে হ্যাঁ, এটা তো বুঝলাম যে আমার দ্বারা হচ্ছে না, কিন্তু আমি এটা থেকে কি শিখলাম, আমি নিজের সম্বন্ধে কি জানলাম, নিজের ক্ষমতা সম্পর্কে কি জানলাম। এই সিচুয়েশনটা তো ফিক্সড নয় যেটাকে চেঞ্জ করা যায় না। বাইরে কোনো পরীক্ষা, বাইরের কোনো জব সিচুয়েশন, সেগুলোকে আমার হাতে নেই কন্ট্রোল করার, কিন্তু আমার তরফ থেকে যে আউটপুটটা আমি দিয়েছি সেটা তো আমার হাতে। বা আমি যে ফাঁকিটা মেরেছি পড়ার সময়, আমি জানি সেটা তো আমার হাতে। আমি টিচারের ওপর দোষ দিয়ে দিতে পারি, আমি আমার বসের ওপর দোষ দিতে পারি, অফিস পলিটিক্সের ওপর দোষ দিয়ে দিতে পারি, কিন্তু আলটিমেটলি আমি জানি যে আমার পার্টটা কিন্তু আমি ঠিক মতন করে করিনি। সেই জায়গাটা কাউকে বলে বেড়াতে বলছি না যে মাইক নিয়ে বলে বেড়ান যে আমি ফাঁকি দিয়েছি, আমি ফাঁকি দিয়েছি, কিন্তু সেটা নিজের কাছে একসেপ্ট করে নেওয়া, মেনে নেওয়া, এটাকেই হচ্ছে বলে positive learning from a failure. কাজেই পড়াশোনাগুলোকে কাল থেকে ঠিকভাবে করব বা পরশু থেকে ঠিকভাবে করব বা পরের সপ্তাহ থেকে ঠিকভাবে করব, কেননা আমাকে পড়তে বসলেই প্রথমত আমি দেখছি আমার হিউজ গ্যাপ, সেকেন্ড, পড়তে বসলে যে ফোকাস এবং কষ্টটা হচ্ছে জিনিসটাকে বোঝার জন্য, সেটা আমি নিতে চাইছি না, তখন আমি সেটাকে ঠেলে দিচ্ছি, প্রোক্যাস্টিনেট করছি এবং তারপরে আমার একটা গিলটি ফিলিং হচ্ছে যে আমি তো ফালতু সময় নষ্ট করলাম। তাহলে বড় বড় অ্যাম্বিশন না রেখে, বড় বড় গোল সেট না করে ছোট ছোট step by step goal set করি এবং প্রত্যেক সপ্তাহে আমরা সেই গোলগুলোকে চেক করব, রিভিউ করব যে আমার আউটপুটটা কি হলো, আমি কি পারলাম মেনটেন করতে। নিজেকে কনস্ট্যান্টলি অন্যদের সাথে কম্পেয়ার করে গেলে, স্পেশালি সোশ্যাল মিডিয়াতে দেখে এ এত নম্বর পেয়েছে, এ 98% পেয়েছে, বা এ এখানে বিশাল একটা চাকরি পেয়ে গেছে, বা কোথাও আমেরিকায় জব পেয়েছে, লন্ডনে জব পেয়েছে, এই সব জিনিসগুলো থেকে নিজেকে একটু লিমিট করে নিয়ে আসুন। তাহলে কি হবে, এই ট্রিগারটা থেকে আরও বেশি মন খারাপ বাড়ে, মন খারাপ বাড়লে আরও বেশি ফাঁকি দেওয়ার টেন্ডেন্সিটাও বাড়ে। কাজে এই ট্রিগারগুলো থেকে সরিয়ে নিয়ে আসুন। একটা জিনিস মনে রাখবেন যে মোটিভেশন জিনিসটা না বেশি দিন থাকে না বা বেশি ঘন্টা থাকে না। এই মোটিভেশনটা নিজে নিজেকেই কনস্ট্যান্টলি দিতে হয়। এবং এই যে কথাগুলো আছে না, ধৈর্য, কনসিস্টেন্সি, পারসিভিয়ারেন্স, এই সমস্ত কথাগুলো কিন্তু এই মাথার মধ্যেই আছে। আমাদের এইচওডিটাই কিন্তু এটা ডিকটেট করছে যে কার কত ক্ষমতা, ক্যাপাসিটি, এফর্ট দেওয়ার, কন্টিনিউয়াসলি এফর্ট দেওয়ার ক্ষমতা। সেই জায়গাগুলোকে আস্তে আস্তে নিজের মাইন্ডকে ট্রেন করুন। প্রত্যেকটা ব্যক্তি আলাদা, তাদের পার্সোনালিটি আলাদা, তাদের সিচুয়েশন আলাদা। সেইভাবে নিজেকে ট্রেন করুন, নেগেটিভভাবে চিন্তা না করে যে আমার দ্বারা কিছু হবে না, আমি একটা কমপ্লিট ফেলিওর। কাজেই যদি পজিটিভলি ভাবেন এবং ধৈর্যটাকে বাড়ান, ধৈর্য ধরে সাকসেসের দিকে এগিয়ে যান ছোট ছোট স্টেপে, তাহলে কিন্তু অবশ্যই আপনার জীবনে সাকসেস আসবে।